চারা ফেলানো হচ্ছে, চারার জায়গা প্রস্তুত করা হচ্ছে। একদিকে চারা ফেলানো হচ্ছে, আর একদিকে আবার কিছু চারা গজায় বড় হয়ে যাচ্ছে, আর একদিকে আবার চারায় হচ্ছে গিয়ে সার দেওয়া হচ্ছে। এদিকে আবার এই চারা যে ভুঁইটাতে লাগাবো আমরা সেই ভুঁই প্রস্তুত করতেছি। আর একদিকে প্রস্তুত করা হলে পরেই 1 তারিখের দিকে আমরা এই চারা মাঠে লাগাইয়ে ফেলবো। তাই আমরা এখন খুব ব্যস্ত।
এখন ভুট্টা মৌসুম, গম, রাই, সর্ষে, পেঁয়াজ লাগানি, রসুন লাগানি। আর সারের তো দাম ব্যাপক, পাওয়াই যাচ্ছে না।
কেন?
কালা সার পাওয়া যাচ্ছে না, দোকানদাররা করছে যে পাওয়া যাচ্ছে না, দাম বেশি।
কিসের জন্য পাওয়া যাচ্ছে?
পাওয়া যাচ্ছে না, এটা কেবা করে আমরা বলবো?
আপনার চাষাবাদ করতেছেন কিভাবে?
আমরা কৃষক এই কই, কৃষি অফিসারের কই, তে কয় কি যে সংকট হয়েছে, অল্প দিনের মধ্যে এটা সমাধান হওয়া যাবে।
এখন পর্যন্ত হয়নি।
না, এ পর্যন্ত সার না পাওয়া যায় তাহলে তো আমরা আবাদ করে পারবো না, আবাদ আমার নষ্ট হয়ে যাবে, সমস্যা হবে আমার।
এখন যদি সার না পাওয়া যায় তাহলে কি হবে? তাহলে কিভাবে এখন কি হবে? ওকে, কি হয়ে গেল?
বাস্তবতা যেটা বোঝেন নাই,
এটা বাস্তবতা। এ বনে না কেন?
নারী আর পুরুষ একসাথে সংযোগ ঘটানো লাগে, তারপরে এর পুষ্পশীল ফলন হয়।
এই জমি কোনো লাগাবি, এইটি লাগাবি, এইটি আগে লাগাবি, এটি পাকানো হয়ে যাচ্ছে। আর ওই দিক ধান সবই নেবো। হ্যাঁ, তো।
দাঁড়ান, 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 একটা ছবি, হ্যাঁ, হ্যাঁ, কাজ করো।